Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের। দর্শক, হলুদ দেখবেন সমস্ত শুভ কাজে হলুদ, বিবাহের সময়ও গায়ে হলুদ। সেই হলুদের কত শক্তি, কত গুণ দেখুন, একটা নতুন আবিষ্কার সামনে এসেছে। দু হাজার সতেরো সালে নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে নেভাদার একটা হাসপাতালে ভর্তি এক মহিলা একাধিক তার অঙ্গ ব্যর্থতা এবং সেপসিসের কারণে মারা যান। কারণ কি? ছাব্বিশটি ভিন্ন অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে প্রতিরোধী ব্যাকটেরিয়ার একটা প্রজাতি, যেটার সুপারবাগ নামে পরিচিত। এই অ্যান্টিবায়োটিক প্রতিরোধী ব্যাকটেরিয়াগুলি একটি গুরুতর এবং ক্রমবর্ধমান বিশ্বব্যাপী স্বাস্থ্য হুমকির কারণ হয়ে দাঁড়িয়েছে। এই বিপজ্জনক রোগ জীবাণুর বিরুদ্ধে লড়াইয়ে টেক্সাস এ এন এম এর গবেষকরা একটা সম্ভাব্য নতুন হাতিয়ার আবিষ্কার করে, কারকিউমিন বা হলুদ, একটা প্রাকৃতিক যৌগ যা সেই হলুদকে তার উজ্জ্বল হলুদ রং দেয়। তাদের গবেষণায় দেখা গেছে যে যখন ব্যাকটেরিয়া কারকিউমিন গ্রহণ করে এবং তারপর আলোর সংস্পর্শে আসে, তখন জীবাণুর মধ্যে ক্ষতিকারক প্রতিক্রিয়া দেখা যায় যা শেষ পর্যন্ত তাদের মেরে ফেলে। এই পদ্ধতি অ্যান্টিবায়োটিক প্রতিরোধী স্ট্রেনের সংখ্যা হ্রাস করে এবং প্রচলিত অ্যান্টিবায়োটিকের কার্যকারিতা পুনরুদ্ধার করে। এই ফলাফলগুলি সায়েন্টিফিক রিপোর্টে প্রকাশিত হয়েছে। হ্যাঁ দর্শক, অ্যান্টিবায়োটিকের আগে সংক্রামক রোগগুলি বিশ্বজুড়ে মৃত্যু এবং অক্ষমতার প্রধান কারণ ছিল। এই জীবন রক্ষাকারী ওষুধগুলির আবির্ভাবের সাথে সাথে মানুষের গড় আয়ু তেইশ বছর পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। গত কয়েক দশকে নতুন অ্যান্টিবায়োটিক আবিষ্কারের স্থবিরতা সত্ত্বেও অ্যান্টিবায়োটিক প্রতিরোধী ব্যাকটেরিয়া একই সাথে আরও সাধারণ হয়ে উঠেছে, যা মেথিসিলিন প্রতিরোধী স্ট্যাফাইলোকক্কাস অরিয়াস বা ভ্যানকোমাইসিন প্রতিরোধী এন্টারোকক্কাস এবং নিউমোনিয়ার মতো সুপারবাগের যুগের সূচনা করেছে, যেগুলির চিকিৎসা করা অত্যন্ত কঠিন। প্রকৃতপক্ষে সংক্রামক রোগগুলি আবারও মানুষের মৃত্যুর প্রধান কারণ হিসাবে বিবেচিত হবে বলে ধারণা করা হচ্ছে, যা বছরে এক কোটি পর্যন্ত মানুষের জীবন কেড়ে নেয়। যখন ব্যাকটেরিয়া প্রচলিত অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে প্রতিরোধী হতে শুরু করে, তখন আমাদের একটি অ্যান্টিবায়োটিক বিপর্যয় ঘটে, বলছেন বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের অধ্যাপক এবং গবেষণার সিনিয়র লেখক ডক্টর ভান্ডারলেই বাগনাট। উনি বলছেন, এই চ্যালেঞ্জ কাটিয়ে উঠতে আমাদের সুপারবাগগুলিকে মেরে ফেলার বিকল্প উপায় প্রয়োজন, অথবা ব্যাকটেরিয়ার মধ্যে প্রাকৃতিক প্রক্রিয়াগুলি পরিবর্তন করার জন্য একটা অভিনব উপায় খুঁজে বের করতে হবে, যাতে অ্যান্টিবায়োটিকগুলি আবার কাজ শুরু। নির্দিষ্ট জনসংখ্যার মধ্যে ব্যাকটেরিয়া প্রাকৃতিক বৈচিত্র্য প্রদর্শন করে, আর এই বৈচিত্র্য কোষের আচরণে বৈচিত্র্য আনে, যার মধ্যে রয়েছে অ্যান্টিবায়োটিকের প্রতি, যা সরাসরি চিকিৎসা প্রতিরোধে অবদান রাখতে পারে যদি কিছু স্ট্রেন অ্যান্টিমাইক্রোবায়াল ওষুধের পরও বেঁচে থাকে এবং প্রতিলিপি তৈরি করতে থাকে। এইভাবে গবেষকরা ব্যাকটেরিয়ার বৈচিত্র্য নিয়ন্ত্রণ করতে চেয়েছিলেন, ব্যাকটেরিয়ার যে বৈচিত্র্য সেটাকে আরও ভালোভাবে বুঝতে চেয়েছিলেন। সেখানে হলুদ কতখানি উপকারে আসবে আগামী দিনে মানুষের জন্যে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের।